আসসালামু আলাইকুম বন্ধুগণ, আপনারা আশা করি ভালো আছেন। আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি আপনারা গাছ তৈরি করার জন্য কিভাবে মাটি তৈরি করবেন। একটি গাছ, এই যে দেখেন গাছ, এই গাছগুলা কিন্তু ভবিষ্যতের জন্য অনেক উপকারে আসবে। বিশেষ করে আপনারা যারা যারা গাছ রোপণ করতে চান বা টবের মধ্যে গাছ রোপণ করতে চান বা এমনি গাছ রোপণ করতে চান, মাটি কিভাবে প্রস্তুত করবেন সেই মাটি প্রস্তুত নিয়ে কিন্তু আপনাদের সামনে আমরা আজকে আসছি। যে এই যে দেখেন ভাই, আমার সামনে দেখেন কত মাটি, এগুলো কিন্তু অর্ধেক মাটি আর অর্ধেক গোবর, আর কিছু সারও মিশ্রিত আছে, সেগুলো নিয়ে কিন্তু আজকে আলাপ করতেছি। দেখেন এটা কিন্তু আমি আছি একটা নার্সারিতে, নার্সারির নাম হচ্ছে আলিপ্লান নার্সারি, দুবাই বাজার। এটার ওনার হচ্ছে মোহাম্মদ শামীম ভাই। সব মাটি জোর জোড়া, দেখেন এগুলো কিন্তু জোর জোড়া মাটি। এই মাটির মধ্যে অর্ধেক গোবর দেওয়া আছে, অর্ধেক মাটি দেওয়া আছে। আর বিশেষ করে একটি গাছের জন্য কিন্তু এই মাটিটা প্রস্তুত করা বেশি জরুরি। কারণ হচ্ছে আপনার গাছকে যদি আপনি ভালোভাবে পরিচর্যা না করতে পারেন তাহলে কিন্তু সেই গাছ আপনাকে ভালো ফল দেবে না। সে বেড়ে উঠলে না ফল দিতে, সে যদি ভালো করে বেড়ে উঠে আপনাকে ভালো ভালো ফল দেবে, ভালোভাবে বেড়ে উঠবে না ভালো ফলও পাইবেন না। সেই জন্য কিন্তু মাটি প্রস্তুত করা মহামূল্যবান একটি জিনিস। এই মাটি কি কি দিয়ে নার্সারিগুলোতে কি কি দিয়ে মাটি প্রস্তুত করা হয় একটু জেনে নিন। এই মাটির মধ্যে আছে ফিফটি পার্সেন্ট মাটি আর ফিফটি পার্সেন্ট গোবর। অর্থাৎ যদি দশ কেজি মাটি প্রস্তুত করা হয় তাহলে এই জায়গার মধ্যে পাঁচ কেজি শুকনো গোবর আছে, আবার পাঁচ কেজি মাটি আছে। এর মধ্যে আবার জিপসাম দেওয়া থাকে, জিপসামের মধ্যে সালফার আছে। এই জিপসাম কিন্তু আবার রোগ প্রতিরোধকারী একটি উপাদান, এবং এই জিপসাম কিন্তু এই যে সালফার উপাদানটা আছে এটা কিন্তু ভালো একটা ছত্রাকনাশকের কামও কিন্তু করে। এখন কথা হচ্ছে এই মাটিতে যে শুধু জিপসাম দেওয়া হয়েছে, মাটি দেওয়া হয়েছে আর গোবর দেওয়া হয়েছে তা না, এই মাটির মধ্যে কিন্তু আরো বিভিন্ন ধরনের উপাদান মিশ্রিত আছে। সেই উপাদানগুলো কিন্তু আপনার একটি গাছ বেড়ে উঠতে অনেক সাহায্য সহযোগিতা করে এবং এগুলো কিন্তু একটি গাছের খাবার। সেই খাবার যদি ভালোভাবে আপনারা ম্যাচিং করতে পারেন গাছের সাথে, তাহলেই কিন্তু ভবিষ্যৎটা সুন্দর হবে। যারা যারা গাছ তৈরি করতে চান বা গাছ রোপণ করতে চান, মাটি প্রস্তুত করবেন, আশা করি তাদের ক্ষেত্রে অনেক উপকার হবে, অনেক উপকার হবে। এবং গাছগুলো কিন্তু, গাছকে কিন্তু যত্ন করতে হবে, ভালোভাবে যত্ন না করলে কিন্তু আপনি ভালো ফল পাইবেন না। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।